জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আমাদের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা, তার বক্তব্যের মধ্যে তিনি আল্লাহর নাম নিয়েছেন, আল্লাহ পাকের রহমত কামনা করেছেন, আল্লাহর কাছে দোয়া করার জন্য বলেছেন। কিন্তু তার সহসভাপতি জনাব আলী রিয়াজ সাহেব তিনি বক্তব্যে দাঁড়ায়া বিসমিল্লাহও বলেন। হাজার হাজার মানুষ সামনে তার মুখ থেকে সালামও বের হয় নাই। ভাই, কি ঘটনা? অনুষ্ঠানের প্রথমে জাতীয় সঙ্গীত হয়েছে, কোরআন তেলাওয়াত করা হয় নাই। প্রধান উপদেষ্টা আলী রিয়াজ সাহেব বক্তব্য দিয়েছেন, দুই হাজার আঠারো সালে আন্দোলন হয়েছে নিরাপদ সড়ক কোটার জন্য আন্দোলন, বিভিন্ন আন্দোলনের কথা তিনি উল্লেখ করেছেন, ছাত্রদের ত্যাগের কথা বলেছেন, রাজনৈতিক দলের ত্যাগের কথা বলেছেন। শাপলা চত্বরে সকল দিয়েছি, তাদের মুখ থেকে সেটা বের হয় নাই। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরা শেখ হাসিনা গ্রন্থ বাজাইছিলাম। পরিষ্কার ভাষায় ভালো করে মনে রাখবেন, শাপলা চত্বরের রক্ত না হলে দুই হাজার চব্বিশের সেই খেলা জমত না। দুই হাজার চব্বিশের অভ্যুত্থান হয়েছে শাপলা চত্বরের রক্তের কারণে। বাংলাদেশে তারা ক্ষমতা আসে, ক্ষমতা আসবে। শাপলা চত্বর নিয়ে যদি কেউ ভুলে যায়, হাত বাংলা জবাব দেওয়া হবে, জবাব দেওয়া। আপনারা যারা এখানে এসেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম সবাই জানেন তো? ওনার আরেকটা নাম হলো খলিলুল্লাহ। কি নাম? খলিলুল্লাহ, আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি লাগে? হ্যাঁ, সবাই কয় না। জাতির পিতা মানে কেরানীগঞ্জের মুসলমানদের জাতির পিতা, ঢাকার কোন জায়গার, সারা পৃথিবীর। কতদিনের জন্য তিনি তিনি জাতির পিতা? আগামী দুই হাজার একচল্লিশ কতদিন পর্যন্ত? মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হওয়ার পরে আজ পর্যন্ত কোনোদিন ফেসবুকে, মিডিয়াতে, পেপার পত্রিকায়, টেলিভিশনে আপনারা কি কোথাও দেখছেন যে একটা মানববন্ধন হয়েছে তার বিরুদ্ধে? কোথাও হরতাল বোধ হয় দুই একবার, প্রতিবাদ, প্রতিবাদ মিছিল, সমাবেশ আজ পর্যন্ত কোনোদিন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না।
আপনারা জিন্দা আছেন তো? এই কথা যারা না কইব মধ্যে মধ্যে তাকায় দেখবেন, যদি কথা না কয়ে চুপ করে বসে তাই হ্যাঁ কাওয়া কাদের দলের লোক। কথা বুঝাইতে পারতেছি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, এটা কি এরশাদ সাহেব সংসদে বিল পাশ করছিলেন? জিয়াউর রহমান, কেডা, খালেদা জিয়া, কে করছেন? কে? মিল্লাত আবিকুম ইব্রাহিম। কে ঘোষণা করেছেন? আল্লাহ ঘোষণা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা। এই জন্যে পৃথিবীর জমিনে কোনো জায়গায় তার বিরুদ্ধে কোনো মিছিল নাই, মানববন্ধন নাই, হরতাল নাই, প্রতিবাদ নাই। আর কেউ যদি জোর করে জাতির পিতা বানায় কাউকে চাপায় দেওয়া হয়, তার গলায় কিন্তু জুতার মালা রাখতে বেশি দিন যায় না। কিনা বলেন? এই বাংলাদেশের যাত্রাবাড়ির মোড়ে একটা মূর্তি লাগাইতেছিল গত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, তার বাবার মূর্তি। তো মূর্তিটা যখন তিনি অর্ডার দিয়া কোটি কোটি টাকা খরচ করে বানায় নিয়ে আসছেন, আর ওখানে সলার সডার টিন দিয়ে বেড়া দিয়া তারপরে ঘেরাও করে এটার ভিতরে মূর্তির আয়োজন চলছে, তখন আমরা প্রতিবাদ করে খুব সুন্দর মাধুর্য ভাষায় প্রধানমন্ত্রীকে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা তার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, এই জন্যে তিনি আপনার বাবা শুধু আপনার কাছে সম্মানিত হয়, আমাদের কাছেও সম্মানিত। সুতরাং তার মূর্তিটা যদি আপনি ওখানে লাগান, তাইলে আমরা যেহেতু তাকে ইজ্জত করি, সম্মান করি, আমরা যখন চোখে দেখব মূর্তির মাথায় বৈশাখ কাকে পায়খানা করে আর পাখিগুলো পায়খানা করে আর নাক বায়া বায়া সরে, তখন আমাদের কাছে দেখলে খারাপ লাগবে, ওনার অসম্মান হবে। কথাটা কি ভালো বলছিলাম না খারাপ? জি। কিন্তু তার বাবার মূর্তি সেখানে লাগাইবার প্রতিবাদ করার কারণে আমাদেরকে জেলখানার ভিতরে ঢুকায়া দেড় মাস দুই মাস পর্যন্ত রিমান্ডে রেখে নির্যাতনের পর নির্যাতন করেছ। আর গত আগস্ট মাসের পাঁচ তারিখে যেই মাত্র হেলিকপ্টারে উঠেছ, ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত মূর্তি শেষ। আছে মূর্তি? জি হ্যাঁ, জাতির পিতা চাপাইয়া দেওয়ার জিনিসটা সংসদে বিল পাস করে এটাকে বাধ্যতামূলক কাহারো গাড়ে চাপাইয়া দেওয়ার জিনিসটা কেউ যদি চাপাইয়া দিতে দেয়, তাহলে তারপরে কি এমন হয়? তখন আজকে আমাদের দেশের অনেক লোকজন স্লোগান দেয়, শেখ মুজিব গুড়ার ডিম।
আপনাদের ইয়াতে কেরানীগঞ্জে নাই, অনেক জায়গায় শুনছি আমি। জি হ্যাঁ, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নাম খলিলুল্লাহ। কি নাম? আল্লাহ পাক তাকে অর্ডার করেছেন, অনেক পরীক্ষা নিয়েছেন। সর্বশেষ পরীক্ষা হলো কলিজার টুকরা সন্তানকে আমার রাস্তায় জবাই করে দাও। তা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ হুকুম করেছেন সন্তানকে জবাই করার জন্য। ছুরি যখন চালাইছে, সন্তান জবাই হয় নাই, জান্নাতি দুম্বা জবাই হয়ে গেছে। তা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, ইব্রাহিম, এতদিন তোমার নাম ছিল খলিলুল্লাহ, আজকের থেকে তোমার ছেলের নাম হলো জবিহুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ। আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম ঘর বানাও। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রি আর ছেলে জবিহুল্লাহ হইলেন যোগালি। দুইজনে মিলে ঘর বানাইছে। ঘরটা যখন কমপ্লিট হয়েছে, ঘরের চৌকাঠের মধ্যে ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলতে শুরু করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, ঘরটা তো তৈরি করছি, ঘরটাকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, ইব্রাহিম, খালি কবুল করলে তো শেষ হবে না, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, তোমরা দুইজনে মিলে ঘর বানাইছো, ঘরের নাম রাখলাম বাইতুল্লাহ। ঘর হলো তামাম পৃথিবীর ইউনিভার্সিটি, ঘর তামাম পৃথিবীর ইউনিভার্সিটি। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, কোন মানুষ যদি পরীক্ষায় পাশ করে, যা পাশ করার পরে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ খুশি হয়ে তাকে পুরস্কার দেয়, আমি আল্লাহ তুমি পরীক্ষায় পাশ করার কারণে খুশি হয়েছি, আমি তোমাকে পুরস্কার দিব, চাও তুমি আমার কাছে কি চাইবা, যা চাও তাই দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহর ডাক দেখো, আল্লাহ আপনি কিন্তু কইছেন যা চাই তাই দিবেন, এমন একটা জিনিস চা মসজিদের একটাই আপনি বানাইছেন, দ্বিতীয় কোনো নাম্বারই নাই। চাওয়া শুরু, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। ঘর বানাইছি তামাম পৃথিবীর ইউনিভার্সিটি, ঘরের জন্য তো একজন প্রিন্সিপালের দরকার, ইউনিভার্সিটি যেহেতু পাইলাম, এখন প্রিন্সিপাল হিসাবে তোমার হাবিবকে চাই। আল্লাহর হাবিব কয়জন? বানাইছে একটা। মুফাসসিরিনগণ লেখছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় সাহসটা কেমনে করলেন? আল্লাহ পাকের হাবিবকে ছায়া ফেলানো এটা কি সাধারণ সাহসের কথা? আপনারা কি বলেন? মুফাসসিরিনগণ লিখছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে আল্লাহকে একটা ভূমিকা দিয়েছেন। ভূমিকায় বলছেন, আল্লাহ আমার যত প্রিয় জিনিস ছিল তুমি চাওয়া মাত্র তোমারে দিয়ে দিছি। আমার কাছে আমার মাল প্রিয়, তুমি চাইছো, মেহমানদারি করে মাল বিতরণ করে দিয়েছি। আমার কাছে আমার জান প্রিয়, তুমি চাইছো, জান দেওয়ার জন্য নমরুদের আগুনে ঝাঁপ দিয়ে পড়ছি। আমার কাছে আমার সন্তান প্রিয়, তুমি চাইছো, সন্তানকে জবাই করার জন্য ছুরির নিচে রেখে দিয়েছি। সুতরাং রব্বানা ওয়াবাস রাসূলা, আমার প্রিয় তোমার জন্য, তোমার প্রিয়টা আমাকে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, ইব্রাহিম তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘর বানাইছো তোমরা দুইজনের নাম রাখছি বাইতুল্লাহ, প্রিন্সিপালের নাম হাবিবুল্লাহ। কি নাম? হাবিবুল্লাহ। এবার আমি জিজ্ঞেস করতে চাই, প্রিন্সিপালও পাইলাম, ইউনিভার্সিটিও পাইলাম, পাঠ্য বা সিলেবাসের কোনো দরকার নাই তো? আছে? আছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে বাইতুল্লাহ তৈরি করার পরে কওমি মাদ্রাসা, এই যে নূরে মদিনা মাদ্রাসা, এই মাদ্রাসার সিলেবাস, লালবাগ মাদ্রাসার সিলেবাস, হাটহাজারী মাদ্রাসার সিলেবাস, নূরানি মক্তব থেকে শুরু করে জামিয়া পর্যন্ত প্রত্যেকটা মাদ্রাসার সিলেবাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করেছেন, আল্লাহ মঞ্জুরি দান করেছেন। আজকে আমার বাংলাদেশের সেলিব্রিটি কিছু বক্তাদের মুখে শুনি, কওমি মাদ্রাসার সিলেবাসের দোষের কারণে আমরা নাকি যোগ্য হয় না। ঘুমাইছেন আপনারা? ঘুমাইছেন? ঘুমাইছেন? যারা কওমি মাদ্রাসায় সিলেবাসের ত্রুটির কারণে যোগ্য লোক পয়দা হয় না করে বলো, পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা যে সমস্ত তৈরি করেছি তার কয়েকশো মিলিয়ন হবে না। আসেন আমাদের ছাত্র আরিফ বিন হাবিব, জি আমাদের ছাত্র তুল্য আরিফ বিন হাবিব, আমাদের ছাত্র তুল্য রেজাউল করিম আবরার, একজনের মিসাল তোমরা দেখাও। আমাদের সিলেবাসের দ্বারা ত্রুটি ধরো, তাদেরকে বলতে চাই, আমরা যেই সিলেবাসে মাদ্রাসায় পড়াই এই সিলেবাসে হাকিমুল উম্মত তৈরি হয়েছে, যেই সিলেবাসে পড়াই এই সিলেবাসে মুহাদ্দিস আযম আনোয়ার শাহ কাশ্মীরি তৈরি হয়েছে। আরবের উলামায়ে কেরাম বলেছেন আনোয়ার শাহ কাশ্মীরির মতো এত বড় মুহাদ্দিস সামনে পাঁচশো বছর হয় কিনা সন্দেহ। এত বড় মুহাদ্দিস আমাদের সিলেবাসে হয়েছে, তার কারণ হলো এই সিলেবাসটা বাংলা একাডেমির তৈরি না, এই সিলেবাস বিশ্ববিদ্যালয় বোর্ডের তৈরি না, এই সিলেবাস এই সিলেবাস কোনো মানুষের বানানো না। তোমরা যে সিলেবাস সরকারি মাদ্রাসায় পড়ে সিলেবাসটা পুরোটাকে পরিবর্তন করে মানুষে বানিয়েছেন। আমরা পাট পাট করে পড়ি না। বুখারী শরীফ আমাদেরকে বিসমিল্লাহ থেকে শুরু করে শেষ পর্যন্ত পড়ানো হয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত থেকে শুরু করি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম দিয়া শেষ করি। পাট পাট করে কোনো কিতাব আমরা পড়ি না, প্রথম পত্র দ্বিতীয় পত্র নাই, আমাদের একদম আগাত থেকে গোড়া পর্যন্ত। কথা কয় না, আর জোরে কান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে আল্লাহ পাকের দরবারে সিলেবাস চাওয়া শুরু করে দিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিক এক নম্বর সিলেবাস তোমার আয়াতের তেলাওয়াত। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। কয়টা? চারটা সিলেবাসের প্রস্তাব করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, চারটার চারটাই মঞ্জুর। এই তো জোরে সুবহানাল্লাহ কইলে বাইরের মানুষের শুনবে, আসতে কর। চারটার চারটাই মঞ্জুর। তবে ইব্রাহিম ভালো করে শুনে রাখো, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘর বানাইছো বাইতুল্লাহ, ঘরের প্রিন্সিপাল আর শিক্ষক হলেন হাবিবুল্লাহ, সিলেবাসের নাম হলো কিতাবুল্লাহ। কি নাম? কি নাম? কথা শেষ। সিলেবাস পাইলাম, ইউনিভার্সিটি পাইলাম, প্রিন্সিপাল পাইলাম, ছাত্রের দরকার নাই, ছাত্রের দরকার নাই। আলেম ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্ররা এখানে আছে, ভালো করে শুনে রাখেন, আপনারাও শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র হিসেবে ঘোষণা দিয়েছেন, রাসূলের কাছে যারা লেখাপড়া করবেন তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন উলাইকা হিজবুল্লাহ। মনে থাকবে আপনাদের? ইব্রাহিম, ইসমাইল ঘর বানাইছে, প্রিন্সিপাল, পাঠ্য কিতাবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, ছাত্র ছাত্র হিজবুল্লাহ। এবার শেষ কথা, আমাদের দেশের মাদ্রাসাগুলোতে যখন সামনে পরীক্ষা আসতেছে, হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ, সারা বাংলাদেশের কওমি মাদ্রাসা মিল্লা বুট হইছে। এখন আমরা যে মাদ্রাসায় দাওরে হাদিস পড়াই, বুখারী শরীফ পড়াই, আমার মাদ্রাসার শাইখুল হাদিস একটু আগে আপনাদের সামনে বয়ান করে গেছেন হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিনী সাহেব, তিনি যে বুখারী শরীফ পড়াইতেছেন, এখন বাৎসরিক পরীক্ষার সময় পরীক্ষাটা কি উনিই নেবেন নাকি বোর্ডের থেকে ওনার থেকে আরেকটু বড় আরেকজনকে পাঠাবেন? বলেন বলেন, পরীক্ষাটা কি উনি নিবেন না বোর্ডের থেকে এর চাইতে বড় আর কেউ আসবে? খুব ভালো করে মনে রাখেন, যিনি পড়ায় তিনি পরীক্ষা নেয় না, তার থেকে আরেকটু বড় একজন বোর্ডের থেকে নির্ধারণ করে পাঠানো হয়, তিনি আইসা পরীক্ষা নেয়। এবার ছাত্র উস্তাদ হলেন হাবিবুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, মাদ্রাসা হলো বাইতুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। আমার আল্লাহ বলেন তাদের পরীক্ষা নিয়েছে আমি আল্লাহ। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। কে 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 পরীক্ষা নিয়েছেন? কে পরীক্ষা নিয়েছেন? কে পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আমি আল্লাহ স্বয়ং তাদের পরীক্ষা নিয়েছি।
সাহাবায়ে কেরামের পরীক্ষা কে নিছে? আস্তে কে নিছে পরীক্ষা? পরীক্ষা নিয়েছেন আল্লাহ। এবার জিজ্ঞেস করতে চাই, পরীক্ষা দেওয়ার পরে কোনো সার্টিফিকেট লাগে না তো? পরীক্ষায় যারা পাস করে তারা কি সার্টিফিকেট পায়? সার্টিফিকেট পায়? আমার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার পরে বলে তারা কৃতকার্য হয়েছে। এবার তাদের সার্টিফিকেট বিশ্ববাসী ভালো করে শুনে রাখো, রাদিয়াল্লাহ। সার্টিফিকেট কি? সার্টিফিকেট কি? রাদিয়াল্লাহ। সার্টিফিকেট হলো রাদিয়াল্লাহ। আমার বিয়াই এইখানে মাদ্রাসা করেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, ওনার এখানে শিক্ষকরা পড়াইতেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আজকে মাহফিল অনুষ্ঠিত করেছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আপনারা শোনার জন্য এসেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহকে রাজি খুশি করার জন্য, গোসল করে পাক পবিত্র হই আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমরা তসবিহ তাহলিল পাঠ করি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমরা দান দক্ষিণা করি আল্লাহকে রাজি খুশি করার জন্য। হযরত আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর পর্যন্ত চোখের পানি ফেলায় কাঁদছেন আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। নূহ আলাইহিস সালাম কিস্তিতে উঠছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে উঠছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে গেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে গেছেন আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। তামাম সৃষ্টি জগতের সব রাজি করতে চায়, আমার আল্লাহ বলেন রাজি আল্লাহ, আমি তাদের উপরে রাজি। সাহাবায়ে কেরামের উপরে রাজি কে? সার্টিফিকেট কে দিয়েছেন? আরো জোরে। ওই জন্য এখন বিশ্ববাসী কিয়ামত পর্যন্ত কি বলবে? আবু বকর সিদ্দিক, হযরত উমর ইবনুল খাত্তাব, হযরত উসমান, হযরত আলী, হযরত তালহা, হযরত জুবাইর, হযরত আবু হুরাইরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা, আম্মা জান খাদিজাতুল কুবরা, আম্মা জান উম্মে হাবিবা, হযরত ফাতেমাতুজ জাহরা, তাদের নাম শোনার সাথে সাথে বলবে রাদিয়াল্লাহ। কথা কয় না। কি বলবে? কি বলবে? রাদিয়াল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের পরীক্ষা নিলাম আমি আল্লাহ, যাদের শিক্ষক হলেন হাবিবুল্লাহ, যাদের সাবজেক্ট হলো কিতাবুল্লাহ, যাদের মাদ্রাসা হলো বাইতুল্লাহ, যাদের পরীক্ষা নিয়েছে আমি আল্লাহ, তাদেরকে সার্টিফিকেট দিয়েছি রাদিয়াল্লাহ। এবার বিশ্ববাসী কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জন্য আল্লাহ পাকের মেসেজ হলো, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্ববাসী ভালো করে শুনে রাখো, তোমরা যদি ঈমান আনতে চাও, সিরাতে মুস্তাকিমের মধ্যে যদি উঠতে চাও, সিরাতে মুস্তাকিম যদি পাইতে চাও, জান্নাতের পথ যদি পাইতে চাও, হেদায়েত যদি পাইতে চাও, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো।
কার মতো? কার মতো? কার মতো? সাহাবায়ে কেরামের মতো। এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখছো। এখন আমি জিজ্ঞেস করতে চাই, আমার বিয়াই রাসূলরে দেখছে তো? জি, হাফেজ হুজুর দিলেই দেখতো, মুফতি ফজলুল হক আপনি তো দেখছে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, আপনারা কেউ দেখেন নাই? রাসূলকে দেখছেন? রাসূল যে বলছেন নামাজ এইভাবে পড়ো যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখছো, তার অর্থ কি? তার অর্থ হলো সাহাবায়ে কেরামকে নিয়ে আমি ইমামতিতে দাঁড়াইছি, আমি ইমামতি কিভাবে করেছি সাহাবী দেখছে, আমি উযু কিভাবে করছি সাহাবী দেখছে, আমি হাত কেমনে ধুইছি সাহাবী দেখছে, আমি উযু কুলি কেমনে করছি সাহাবী দেখছে, আমি নামাজে কেমনে দাঁড়াইছি সাহাবী দেখছে, সুন্নাত নফল কেমনে আদায় করেছি সাহাবী দেখছে। সুতরাং তোমাদের নামাজ হবে সাহাবায়ে কেরামের নামাজ। কার নামাজ? সাহাবায়ে কেরামের নামাজ। সুতরাং আজকে কেউ যদি সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মনে না করে, আজকে কেউ যদি সাহাবায়ে কেরামকে অনুসরণ অনুকরণ করতে যদি তার অন্তরের মধ্যে বাজে, সেই মানুষগুলির দ্বারাই দেশের ইসলামের আশা করা যায় না। এক কথা আসতে বলবেন না। আজকে যদি কোনো ব্যক্তি ইসলামের লেবাস লাগায়া হিন্দু সম্প্রদায়ের ভোট পাওয়ার জন্য চাইয়া যদি পূজা মণ্ডপে যায়, যদি বলে পূজার রোজা, ইমান আছে তো? হ্যাঁ হ্যাঁ, আপনাদের ঘরে হিন্দুদেরকে বলতেছে, আপনাদের ঘরে যদি সন্তান হয় তাহলে আপনারা রাখবেন কৃষ্ণ আর বিষ্ণু। আমাদের ঘরে যদি সন্তান হয় আমরা রাখবো মুহাম্মদ, আমরা রাখবো মুসা, আমরা রাখবো ঈসা, নবীদের নাম। তাইলে আপনাদের কৃষ্ণ আর বিষ্ণু, আমাদের মুহাম্মদ মুসা ঈসা একই শান্তির বাহক। এই নাউজুবিল্লাহ কইছেন, জোরে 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 জোরে। মুসলমান ভালো করে মনে রাখতে হবে, এই বাংলার জমিনে আমরা পৃথিবীর কোন মডার্ন ইসলাম কায়েম করতে চাই না, কায়েম করতে চাই না, ইসলাম কায়েম করতে চাই। কে কারা যে আছেন হাত তুলে দেখান। মডার্ন ইসলাম কায়েম করতে চাই না, মদিনার ইসলাম। কোন ইসলাম? কোন ইসলাম? মদিনার ইসলাম। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে বিকাল টাইমটা কাটাইছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে। আমাদের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা, তার বক্তব্যের মধ্যে তিনি আল্লাহর নাম নিয়েছেন, আল্লাহ পাকের রহমত কামনা করেছেন, আল্লাহর কাছে দোয়া করার জন্য বলেছেন। কিন্তু তার সহসভাপতি জনাব আলী রিয়াজ সাহেব তিনি বক্তব্যে দাঁড়ায়া বিসমিল্লাহও বলেন। হাজার হাজার মানুষ সামনে তার মুখ থেকে সালামও বের হয় নাই। ভাই, কি ঘটনা? অনুষ্ঠানের প্রথমে জাতীয় সঙ্গীত হয়েছে, কোরআন তেলাওয়াত করা হয় নাই। প্রধান উপদেষ্টা আলী রিয়াজ সাহেব বক্তব্য দিয়েছেন, দুই হাজার আঠারো সালে আন্দোলন হয়েছে নিরাপদ সড়ক কোটার জন্য আন্দোলন, বিভিন্ন আন্দোলনের কথা তিনি উল্লেখ করেছেন, ছাত্রদের ত্যাগের কথা বলেছেন, রাজনৈতিক দলের ত্যাগের কথা বলেছেন। শাপলা চত্বরে সকল তাদের মুখ থেকে সেটা বের হয় নাই। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরা শেখ হাসিনা পতন ঘণ্টা বাজাইছিলাম। পরিষ্কার ভাষায় ভালো করে মনে রাখবেন, শাপলা চত্বরের রক্ত না হলে দুই হাজার চব্বিশের সেই খেলা যন্ত্রণা। দুই হাজার চব্বিশের অভ্যুত্থান হয়েছে শাপলা চত্বরের রক্তের কারণে। বাংলাদেশে তারা ক্ষমতা আসবে, ক্ষমতা আসবে। শাপলা চত্বর নিয়ে যদি কেউ ভুলে যায়, ছেলে হাত ভাঙা জবাব দেওয়া হবে, জবাব দেওয়া। রক্ত আমরা দিয়েছি গত পনেরো বৎসর, আমরা কাউকে কোনোদিন বাতাস দেই নাই, আমরা কাউকে উঠাইতে উঠাইতে রাবিয়া বসরি বানাই নাই, আমরা কাউকে বাইজিদ বোস্তামির বংশধরও বানাই নাই। পনেরো বৎসর লড়াই করেছি এই পেশির সরকারের বিরুদ্ধে। জেল জুলুম আসছে, চাপ আসছে, বিভিন্ন রকম প্রলোভন দেওয়া হয়েছে। রিমান্ডে ছিলাম দেড় মাস, তারপরে জেলখানার ভিতরে ছিলাম। জেলখানার ভিতর থেকে বের হওয়ার পরে স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব আমাকে সচিবালয়ে দেখা যেই ধরনের অফার আমাকে দিয়েছেন, অফারে যখন আমি কাইত হই না তখন যেই চাপ দিয়েছেন, এই চাপ সহ্য করে রক্ত চক্ষুকে ভয় না করে পনেরোটা বৎসর কাটাইছি। আজকে আমাদেরকে ভুলে যাবেন আর এই দেশে শান্তিতে রাষ্ট্র চালাইবেন, হবে না, হবে না, হবে না। কি বলছিলাম মনে আছে? ইব্রাহিম ছেলের নাম, ঘর বানাইছে, পাঠ্য কিতাবুল্লাহ উস্তাদ, হাবিবুল্লাহ ছাত্র, হিজবুল্লাহ ছাত্র, হিজবুল্লাহ পড়াইছেন আল্লাহ, আল্লাহ রাসূল। মাদ্রাসা হলো বাইতুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। পরীক্ষা নিয়েছেন আল্লাহ। কে কে সার্টিফিকেট দিয়েছেন? রাদি আল্লাহ। কে দিয়েছেন সার্টিফিকেট? দিয়েছেন আল্লাহ, রাদি আল্লাহ, আমি আল্লাহ তাদের উপরে রাজি। বিয়াই কো এবার ওলামা একরাম অনুমতি দিলে সামনে আর একটা কথা কইতাম। সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ, তাদেরকে যারা অনুসরণ করবে, সত্যের মাপকাঠি মনে করবে, তাদেরকে যারা মানবে তারা হবে রহমতুল্লাহ। কি হবে? যারা না মানবে তারা লানাতুল্লাহ। মানলে না মানলে, মানলে না মানলে। এবার বলেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, হাফিজ হুজুর রহমতুল্লাহ, শাইখুল হাদিস রহমতুল্লাহ, মুফতি আমিনী রহমতুল্লাহ, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ, ওয়াহিদুজ্জামান রহমতুল্লাহ, জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ, রহমতুল্লাহ। ঠিক ঠিক? সাহাবা একরামকে যারা অনুসরণ করবে, যারা মানবে তারা হবে রহমতুল্লাহ, যারা না মানবে লানতুল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সাহাবা একরাম অনুসরণ করার তৌফিক দান করুক, উলামা একরামের সাথে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।